বাংলাদেশের সবচেয়ে কোয়ালিটিপূর্ণ ব্যাটারি শাহ আমানত ব্যাটারি। এটা সারাদিন চার্জ শেষ করতে পারবে না, ম্যাক্সিমাম দুই বছর চালাতে পারবে।
ড্রাই ব্যাটারি থেকে শুরু করে lithium battery, electric battery,
hundred percent Chinese শীষে আমি ব্যবহার করি।
মানে একটা গাড়ি চলবে, ইজি বাইক।
একটা ইজি বাইক চলবে অথবা একটা মিশুক চালাতে পারবে। এটা ছয় মাস গ্যারান্টি, আর আমি স্পেশালভাবে আরও ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর নিরাপত্তা কাস্টমার পাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু শাহ আমানত ইজি বাইক অটো রিক্সাগুলোর যে ব্যাটারিগুলো হয় সেই ব্যাটারিকে ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো স্টক করে রাখছে। এটা ওয়্যার হাউস। এখানে মূলত আপনি সরাসরি শাহ আমানতের যে ব্যাটারিগুলো, সব ধরনের ব্যাটারির মডেল রয়েছে, সব কিছু পেয়ে যাবেন। আর আজকে চলে আসি কুমিল্লা দাউদকান্দি বা গৌরীপুর বাজারে। আমার সঙ্গে আছে কিন্তু শাহ আমানতের অনার ফারুক ভাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে তো অনেক অনেক ব্যাটারি দেখতে পাচ্ছি, মোটামুটি আমরা অনেকগুলো ফ্যাক্টরিতে গেছি, তো এতগুলা মানে ওয়্যার হাউসে গেছি, এতগুলা ব্যাটারি পাওয়া যায় না। আপনাদের স্টক অনেক স্টক, আপনাদের কি কি ব্যাটারি মূলত পাওয়া যায়?
যে আমার ওই যে ভাই, আমার তো ব্যাটারি অতিরিক্ত ব্যাটারি চলে আমাদের, বুঝছেন? আমাদের অতিরিক্ত, হ্যাঁ আমাদের অতিরিক্ত ব্যাটারি চলে, হ্যাঁ সব আইটেমের ব্যাটারি আমাদের আছে।
আচ্ছা, ইজি বাইক, অটো রিক্সা, রিক্সার ভ্যান।
কারণ একদিন আবার অনেক চাহিদা হয়ে যায় ব্যাটারি, মাঝে মধ্যে একদিন অনেক চাহিদা হয়ে জায়গা, ওই পর্যাপ্ত পরিমাণ চাহিদা পরিমাণ দিতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এই কারণে মালটা স্টকে রাখি, যার যতটুকু চাহিদা ওই চাহিদা যত আমরা দিতে পারি।
দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, আজকে যে ব্যাটারিগুলো দেখবো এগুলো আমার কাদের জন্য, কারা কারা কিনবে?
হ্যাঁ, যে আজকে ব্যাটারি আমি দেখাবো কোন কোন ব্যাটারি আমাদের কাছে আছে, আর আমাদের ব্যাটারি কোন কোন ব্যাটারি চাইলে কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ,
যেই কোনো এই অটোর জগতে যে কোনো ব্যাটারি আমার কাস্টমার ফোন দিবে আমার কাছে, আমি ওই চাহিদার মতো তাদের ব্যাটারি আমি দিতে পারবো ইনশাল্লাহ। সব আইটেমের ব্যাটারি আমাদের কাছে আছে, যে সবার জন্য ব্যাটারি আছে।
মানে সবার জন্য ব্যাটারি থাকছে এখানে।
যেটা আমাদের এটা অরিজিনাল কিং পাওয়ার, যেটা আপডেট পার্সন কয়, এটা ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি পাবে মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার তিনশো টাকা এই ব্যাটারিটা পড়বে।
তিনশো, হ্যাঁ। আর এটা হলো ইলং, যেটা আপডেট ইলং বলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো চোদ্দো হাজার তিনশো টাকা।
চোদ্দো হাজার তিনশো টাকা।
এটা হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, এটা বাংলাদেশের ভাইরাল ব্যাটারি, এটা আপনারা সবাই জানেন।
হুম হুম,
চিবাসে মানাচ্ছে সব জায়গায় পাবেন ইনশাল্লাহ।
সব জায়গায় পাওয়া যায়।
আর বাংলাদেশের সবচেয়ে কোয়ালিটিপূর্ণ ব্যাটারি শাহ আমানত ব্যাটারি।
আচ্ছা
এটার পর বাংলাদেশের কোয়ালিটি কেউ দিতে পারবে না, কেউ দিতে পারে তাহলে আমার সাথে লাইভে বসেন, বসাইয়া তারপর আমি তার পরিষ্কার দেবো।
আচ্ছা, আপনার কাছে শাহ আমানত ব্যাটারি কেন নিবে? একটু অনেকে কষ্ট থাকতে পারে, আপনার ব্যাটারি স্পেশাল কি আছে?
শাহ আমানত ব্যাটারি স্পেশাল নামে আমার ফ্যাক্টরির ভিডিও তো আপনি দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ শীষে আমি ব্যবহার করি। বাংলাদেশের কোনো কিছু আমি কোনো কিছু ব্যবহার করি না, শুধু বাংলাদেশের এতদিন ইম্পোর্ট করতাম, এখন ইম্পোর্ট করা যায় না। কেন? ব্যাট ট্যাক্সের আমাদের সরকার অনেক বাড়াই লেছে, এই কারণে আমার ব্যাটারিটা খুলে আনতে হয় না, আমরা বাংলাদেশের চাইনিজ দিয়ে ফিটিং করাই, ঠিক আছে,
মানে সরাসরি চায়না থেকে ইনপুট করা সীসাগুলো দিয়ে আপনি তৈরি করেন।
দিয়ে হ্যাঁ ব্যাটারিটা তৈরি করেছি।
আচ্ছা, এই ব্যাটারি স্পেশাল মূলত চায়না থেকে আসছে, চায়নাতে সরাসরি ইনপুট করা প্রোডাক্ট যেগুলো ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটির প্রোডাক্ট মূলত আপনার কাছে ব্যবহার করা।
আমাদের ব্যাটারি হাই কোয়ালিটি, এটা সারা বাংলাদেশ সবাই জানে, আর সব ফ্যাক্টরি জানে।
আচ্ছা, এর ব্যাকআপ কেমন থাকছে?
ব্যাকআপ এটা চার্জ শেষ করবো থেকে একশো ষাট সত্তর পর্যন্ত মাইলেজ পায় এটা।
ষাট সত্তর, বুঝতে পারছেন, ষাট সত্তর মাইলেজ পাবেন।
হ্যাঁ, একশো একশো পঞ্চাশ একটা লিথিয়ামের থেকে ক্ষমতা বেশি আমার ব্যাটারিটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আপনি এটা মাত্র পনেরো হাজার একশো টাকা, এটা ছয় মাস গ্যারান্টি, আর আমি স্পেশালভাবে আরও ছয় মাস ওয়ারেন্টি, টোটাল এক বছর নিরাপত্তা কাস্টমার পাবে।
আচ্ছা, এক বছরের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন এগুলোর সাথে।
হ্যাঁ জি।
আচ্ছা,
এরপর আসেন আমাদের যে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম এটা এগুলা ওয়াটার ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি এটা। ওকে, আগে যেগুলো এগুলো কি ব্যাটারি? ওয়াটার ব্যাটারি, যেগুলো ওয়াটার দিয়ে বা অ্যাসিডের মাধ্যমে চলায়
জি হ্যাঁ, এসিডের মাধ্যমে চলে। আর এটা হলো লিথিয়াম শুকনা, হ্যাঁ ঠিক আছে, ড্রাই, এটা ড্রাই বলা হয়।
লিথিয়াম। আচ্ছা, লিথিয়াম সম্পর্কে অনেক জানে না, অনেক বুঝে না, লিথিয়াম সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা হলো এক ব্যাটারিতে চলবে। এটা হলো আমাদের শাহ আমানত ব্যাটারি, এটা হলো আমাদের লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি,
এটা সুতরাং এটা যেই ফ্যাক্টরির মাল, এটা একই ফ্যাক্টরির মাল, শুধু এটা ওয়াটার করছে, এটা ড্রাই করছে।
হ্যাঁ। আচ্ছা, সেম ফ্যাক্টরিতে তৈরি করা।
এটা হলো কিনিয়ার, এটা হলো কিনিয়ার, কিনিয়ার একশো পঞ্চাশ এম্পিয়ার, চৌষট্টি ভোল্ট, নশো আশি সাইকেল।
আচ্ছা,
এটা তিয়াত্তর কেজি ওজন আছে। হ্যাঁ জি, ওজন আছে।
তিয়াত্তর কেজি ওজন। আচ্ছা, এই এক ব্যাটারি দিয়ে মানে কি কি চলবে ভাই?
এটা এক ব্যাটারিতে চলবে আপনার, এক গাড়ি চলবে এক এক ব্যাটারি দিয়ে, একটা ইজি ব্যাগ চলবে, অথবা একটা মিশুক চালাইতে পারবে।
মানে একটা গাড়ি চলবে, ইজি বাইক।
এটা ছোটো মিশুকটো আছে, এটা ইজি ব্যাগ, এটা মিশুকটো আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নিতে পারবে, একটা ইজি ব্যাগ চালাতে পারবে। যদি পুরান ইজি ব্যাগ হয় একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলো চালাতে পারবে।
মানে চার্জ শেষ হবে না।
হ্যাঁ না, আর নতুন হলে একশো সত্তর থেকে একশো আশি কিলো মাইলেজ পাবে নতুন যদি হয়। এটা নিতে পারবে, দুই বছরের গ্যারান্টি থাকবে এটা, এটা হ্যাঁ দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বছরের গ্যারান্টি,
আর এটা নিতে পারবে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
এক লিথিয়াম ব্যাটারি,
আর এখানে কিন্তু শাহ আমানতের নিজস্ব ফ্যাক্টরি, যেগুলো ফ্যাক্টরি তৈরি করা প্রোডাক্টগুলো, আর সবই ইনপুট করা পার্টস এগুলো।
জি নির্দিষ্ট ফ্যাক্টরির মাল। জি, আর এটা হলো ডিজিডিসি কোম্পানি, একটু এদিকে লুকিং করেন।
আচ্ছা,
হ্যাঁ, এদিকে লুকিং করেন, এটা ডিজিডিসি কোম্পানি একশো চৌষট্টি বলে একশো চল্লিশ এম্পিয়ার, ঠিক আছে।
প্লাস
এটা হলো ডিজিডিসির, এটা নিতে পারবে এক লক্ষ চোদ্দো হাজার এবং দুই বছরের গ্যারান্টি পাবে, এক লক্ষ চোদ্দো হাজার।
দুই বছরের গ্যারান্টি হবে। আচ্ছা, এটা তো লিথিয়াম ব্যাটারি,
লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, শুধু আমাদের ব্যাটারিটা কীভাবে পাবে, শুধু একমাত্র তিন হাজার টাকা বিকাশ করে দিবে, আমরা মাল ওনার কাছে পৌঁছে দেবো, মাল পাইয়ে বাকি টাকা দিয়ে দিবে।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, এগুলো এক পিস করে নিতে পারবে কাস্টমার।
এই এই এগুলো হ্যাঁ এক পিস নিতে পারবে। এগুলো জিং ব্যাংক, আমাদের জিং ব্যাংক নিতে পারবে, যে কোনো জিং ব্যাংক নিতে পারবে। আমাদের যে জিনিং পাওয়ার প্লাস নিতে পারবে মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এই কি ব্যাটারি এটা?
এটা জিনিং পাওয়ার প্লাস। আর এটা হলো ইলং, নিতে পারবে তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজি বাইক মোটর।
এই যে সব ইজি ব্যাগে যে কোনো গাড়ি লাগাইতে পারবে, মিশুগুলো ইজি ব্যাগে লাগাইতে পারবে।
আচ্ছা,
এগুলো পাওয়ার প্লাস তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এগুলো বোরাক দুবার তেরো হাজার পাঁচশো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
কিং পাওয়ার নিতে পারবে তেরো হাজার পাঁচশো। এসপার নিতে পারবে তেরো হাজার পাঁচশো। বেজিং পাওয়ার নিতে পারবে চোদ্দো হাজার পাঁচশো। চললে এটা ছয় মাস, সব ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কোনো? ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, মানে বুঝতে পারছেন, ছয় মাসের কোনো সমস্যা হলে সরাসরি রিপ্লেস করে নিতে পারবেন বাইরের কাছ থেকে।
নতুন পাবে, কিছু হলে নতুন পাবে। হ্যাঁ জি।
আচ্ছা
আর চলে আসলাম আমাদের পাউডার ব্যাটারির জগতে। এগুলো আমরা এগুলো ড্রাই ব্যাটারি, শুকনো ব্যাটারি যেটাকে বলা হয়।
আচ্ছা, এটা কি ব্যাটারি বললেন ভাই? ড্রাই ব্যাটারি, শুকনো ব্যাটারি, এটা পানির ঝামেলা চাই না।
হ্যাঁ, পানি ঝামেলা যারা যারা ইজি বাইক, ইজি বাইক আছে, যে মিশুক আছে, অটো আছে, অথবা ওই যে ভ্যান আছে, রিক্সা আছে, তাদের জন্য এগুলা। যারা ইজি বাইক আছে, আমাদের দশটা ইজি বাইকের ব্যাটারি ঢুকাই দিলে গাড়ির ঝামেলা একবারে শেষ শেষ।
ঝামেলা শেষ।
ইজি বাইক দশটা ব্যাটারি দিয়ে চালাইতে পারবে, পাঁচটা পাঁচটা দশটা দিয়ে উনি সারাদিন চার্জ শেষ করতে পারবে না, চার্জ শেষ করতে পারবে না।
আচ্ছা, সারাদিন চার্জ শেষ হতে হবে না, মানে সারাদিন আপনি সত্তর একশো কেজি চালান, দুশো কেজি চালান, চালাতে পারবেন, মানে চার্জ শেষ হবে না শাহ আমানতের ব্যাটারি দিয়ে।
এবং কি হ্যাঁ চার্জ শেষ করতে পারবে না। হ্যাঁ একশো পঞ্চাশ একশো ষাট চালাইতে পারবে, আশা করি নিজের পক্ষে একশো পঞ্চাশ চালাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দশটা ব্যাটারি একশো পঞ্চাশ ম্যাক্সিমাম আঠারো থেকে উনিশ মাস বিশ মাস আশা করি চালাইতে পারবে, যদি সেটিং ঠিক মতো দিতে পারে, ড্রাইভার ভালো হয়।
ওকে
আর আমাদের যেটা একশো বিশ এম্পিয়ার যেটা আটটা মিশুকো যদি লাগাই দেয় তাহলে সারাদিন চার্জ শেষ করতে পারবে না, ম্যাক্সিমাম দুই বছর চালাইতে পারবে।
ওকে, হুম
আর যেটা দুশো এম্পিয়ার যদি মিশুকো লাগায় তাহলে পাঁচটা লাগাইলে মোটামুটি চার্জ শেষ করতে পারবে না।
হুম, চার্জ শেষ হবে না,
আর যাদের চার্জ বেশি প্রয়োজন একশো বিশ এম্পিয়ার আটটা ব্যাটারি লাগাই দিলে চার্জ শেষ করতে পারবে না, শেষ করতে পারবে না।
মানে আটটা ব্যাটারি লাগালে চার্জ শেষ হবে না, মানে গ্যারান্টি, এটা গ্যারান্টি।
চারটা হ্যাঁ এক সেট, হ্যাঁ গ্যারান্টি, এক এক সেট একশো এম্পিয়ার হলো পঁচিশ হাজার চারশো, একশো বিশ এম্পিয়ার হলো চারটা সাত সাতাশ হাজার চারশো, চার পিস, চার পিস হ্যাঁ।
আচ্ছা, মানে এক সেটে কয়টা থাকে? চার পিসে এক সেট।
আর দুইশো এম্পিয়ার হলো চারটার দাম চৌত্রিশ হাজার চারশো।
আচ্ছা, মানে এগুলো সেট নিতে হবে।
জি
কেউ যদি চাই আপনার কাছ থেকে যারা ডিলার নিবে,
পাঁচটা নিতে পারবে, ডিলার নিতে পারবে, যারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবে। এরপরে রিপ্লেস গ্যারান্টি পাবে তিন মাস, এক মাস দুই মাস তিন মাস রিপ্লেস গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি কিছু হলে নতুন পাবে, নতুন চেঞ্জ পাবে।
তিন মাসে রিপ্লেস গ্যারান্টি, কোনো সমস্যা চেঞ্জ করে দিবেন। আচ্ছা, ডিলার নেওয়ার জন্য সিস্টেমটা কি আপনার কাছে রয়েছে?
ডিলার যারা নিবে তারা আমাদের কাছে সরাসরি চলে আসলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা,
আমাদের সাথে কথা বললা, আমাদের সাথে চইলা ফিরা, একবেলা লাঞ্চ করলো, কথা বলতে বললো, মিটিং করে নিলে আমরা কোথায় আছি সবচেয়ে এটা বেস্ট। আর
এখানে এসে ডিলার নিতে পারবেন। অবশ্যই ডিলার নেওয়ার জন্য টাকা পয়সা জামানত কি আগে দিতে হয়?
কোনো জামানত নাই, এক টাকা কোনো জামানত নেই। উনি যা মাল নিবে তাই টাকা দিবে, আবার কোনো জামানত নেই।
আচ্ছা,
কেন জামানত কারা নেয়? যার কাছে যে একটা বাংলা ভাষা আছে, যার কাছে হাঙ্গাবায় তার কাছে জামানত নেই। আমরা তো হাঙ্গাবার কোনো কোনো স্বাধীন, মূল স্বাধীন, একবারে স্বাধীন।
আপনার ভালো লাগতেছে এখান থেকে নিয়ে আমি ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ
সরাসরি ব্যবসা করার জন্য শাহ আমানতের ইজি বাইকের ব্যাটারিগুলো বেস্ট প্রোডাক্ট।
আমাদের যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ বাংলাদেশের সবচেয়ে সেরা কোয়ালিটি, এটা বাংলাদেশের সবাই জানে।
ড্রাই ব্যাটারি থেকে শুরু করে লিথিয়াম ব্যাটারি, ইলেকট্রিক ব্যাটারি পর্যন্ত পাওয়া যাবে।
হ্যাঁ এরপরে আমাদের যে খুচরা কাস্টমার বেড়া আছে তারাও নিতে পারেন। এক্সিট ব্যাটারি আপনারা লাগান, লাগালে বুঝতে পারবেন। আর যারা ডিলারের মারফতে মালটা নিবে, যদি যে যারা নিতে চায় খুচরা কাস্টমার, যদি কোথাও ডিলার থাকে তাহলে ডিলারের মারফতে নিবে, আর ডিলার না থাকলে আমাদের কাছ থেকে সরাসরি দেবো। আর সরাসরি নিতে শুধু তিন হাজার টাকা বিকাশ করবে, আমরা মাল ওনার কাছে পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এক পিস থেকে শুরু করে আপনি প্যাকেজ নিতে পারবেন, ডিলারের কাছে নিতে পারবেন। আর ইজি বাইকের যে এক্সারসাইজ সেগুলো কি পাওয়া যায়?
জি সব সব ইজি বাইক মিশুক রিক্সা যা আছে সব আমার আমার ব্যবসা এটা ভাই।
আচ্ছা, ইজি বাইক এক্সারসাইজ থেকে শুরু করে সব কিছু
আমি যত অটো ড্রাইভার লয়ে ভালোবাসা লইয়ে আল্লাহ তাআলা এতটুকু আমার আগাইছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এই আর কি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এই মধ্যে আজকে লাইভ এখানে বিদায় নেবো।
আচ্ছা, যারা এখানে আসবে, হুম, যারা এখানে আসবে সরাসরি ঠিকানাটা বলে দিবেন,
হ্যাঁ হ্যাঁ। আর যারা সরাসরি এখানে আসবে তাদের জন্য বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
যারা আমার ভালোবাসাটা না মানুষের চলে আসবে তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, তারা কল্পনা করতে পারবে না তাদের জন্য কি ডিসকাউন্ট আমি রাখছি।
আচ্ছা, সরাসরি ঠিকানাটা বলে দিবেন।
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলেই আমার শোরুম পেয়ে যাবে, ওরা আমার নাম বললেই হবে।
ওকে, মানে শাহ আমানতের ব্যাটারি এখানে আসলে কিন্তু বড় একটা ব্যানার পেয়ে যাবেন, আর আইসা দেখে চেক করে আপনি কিন্তু নিতে পারবেন। অথেন্টিক অরিজিনাল ভালো কোয়ালিটির ব্যাটারি কিনতে চাইলে সরাসরি চলে আসবেন শাহ আমানত ব্যাটারি ইজি বাইক ব্যাটারিতে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।
আসসালাম।